আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের ৮০ আয়াত থেকে ৮৫ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين. আমি লূতকে নবী বানিয়ে পাঠালাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি এমন বেহায়া হয়ে গেছো যে তোমরা এমন অশ্লীল কাজ করছো যা দুনিয়াতে তোমাদের আগে আর কেউ করেনি। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। তোমরা নারীদেরকে বাদ দিয়ে পুরুষ থেকে তোমাদের যৌন ক্ষুধা মিটাও, আসলে তোমরা একেবারেই সীমা লঙ্ঘনকারী লোক। ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন।
কিন্তু তার সম্প্রদায়ের জবাব এছাড়া আর কিছু ছিল না যে তোমাদের এলাকা থেকে এদেরকে বের করে দাও, এরা বড়ই পবিত্রতার বাহাদুরি দেখাচ্ছে।
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين।
অবশেষে আমি লূত ও তার পরিবারকে বাঁচিয়ে দিলাম, তার স্ত্রীকে ছাড়া। সে তাদের মধ্যে শামিল ছিল যারা পেছনে পড়ে রইল।
وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين।
ওই সম্প্রদায়ের উপর আমি ভীষণ বৃষ্টি বর্ষণ করলাম, তারপর দেখো যে ওই অপরাধীদের কেমন দশা হলো।